আমার একটা ঘর শুবো কি থাকবো, হাড়ি কুড়ি বিছান কাঁথা আমার।
এই মুহূর্তের ব্রেকিং নিউজ, বুধবার অর্থাৎ আজ ভর দুপুরে আগুনে পুড়ে ছাই হয়ে যায় দুইটি বাড়ি। দেখুন সেই ছবি আমাদের AB News বাংলার পর্দায়। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ থানার অন্তর্গত ছয়ঘড়ি দক্ষিণপাড়া এলাকায়। শাহিদা বেওয়ার বাড়িতে হঠাৎই আগুন লেগে যায়। তারপর ধোঁয়া দেখতে পেয়ে পরিবারের সদস্যরা চিৎকার চেঁচামেচি শুরু করলে স্থানীয় বাসিন্দারা ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। ঘটনায় শাহিদা বেওয়া এবং তার প্রতিবেশী ভাইয়ের বাড়ি সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। কিছুই বাঁচানো সম্ভব হয়নি। তবে গ্রামবাসীদের তৎপরতায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে, না হলে আশেপাশের বেশ কয়েকটি পাকা বাড়িও পুড়ে ছাই হয়ে যেত। রান্নার উনুন থেকেই আগুন এই ঘটনা ঘটে বলে জানান পরিবারের সদস্যরা। এই আগুনের ঘটনায় শাহিদা বেওয়ার বাড়ি, দোকান সহ আসবাবপত্র, গুরুত্বপূর্ণ নথিপত্র, চাল, গম সহ অন্যান্য সামগ্রীও পুড়ে ছাই হয়ে গেছে। এমনকি দোকানের আনুমানিক 50,000 টাকার মুদিখানার মাল ছিল, একটি ছাগল পুড়ে মারা যায়, চারটি ছাগল পুড়ে যায় বলে জানা যায়। এখন ছেলে মেয়েদের নিয়ে কোথায় থাকবেন, কি খাবেন, কিছুই বুঝতে পারছেন না। আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য সরকারি সহযোগিতার আবেদন জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। মুর্শিদাবাদ থেকে আলিফ ইসলাম মিমের রিপোর্ট, AB News Bangla.
আপনার কয়টি ছেলে মেয়ে?
আমার চারটি ছেলে মেয়ে।
এখন বর্তমানে আপনার কাছে কত থাকে?
আমার কাছে কেউই থাকে না, আমি একাই খাই। আমার ছেলেরা বছরে নিয়ে খাই, আমি দুধ ধান্দা করে খাই। আমার বাস্ত ঘরে পুড়ে গেছে গো।
আপনি একা?
আমার দোকান ঘরে পুড়ে গেছে, বেটাদের তিন কান পুড়ে আছে।
তবে আগুন লাগলো একটু বলুন।
গ্যাসের বাড়ি রাখা থেকে আগুনটা হয়, দিয়ে শাহেদার বাড়িতে আগুনটা ধরে। আর ওখানে থাকা ঘর দিয়ে ওই ছাগলের পাশে ঘর ছিল, দিয়ে একটা মুদিখানার ওর একটা দোকান। ওই এতিম মানুষ, আর স্বামী টামি মানে ওকে কাপড় চোপড় ভাত মাত কিছুই দেয় না। দিয়ে ভয়ঙ্কর আগুন। দিয়ে গ্রামে আমরা সব দেখে বালতে মালতে টিউবওয়েল করে পানি টানি দিয়ে লিভানোর ব্যবস্থা করে। লিভানোর ব্যবস্থা করে ওর মোটামুটি 50,000 টাকার মতন দোকানে মাল ছিল। আর ঘরে 12টা ছাগল ছিল। 12টা ছাগলের মধ্যে আটটা ছাগল পালিয়ে যায়, চারটে ছাগল ঘরে থাকে। তার মধ্যে তিনটে পুড়ে যায় আর একটা মরে ঘরেই পড়ে আছে। আর দুটো সোনার চুড়ি পাওয়া গেছে, তাও পুড়ে ইয়ে গেছে। আর শাড়ি, ল্যাপ, কাঁথা, চৌকি, খাট, যত মানে সংসারের জিনিসপাতি যা ছিল পুড়িয়ে মানে একবারে ছাই হয়ে গেছে। পাশে আর একটা বাড়িতে চাল ও রাই ও ধান টান ছিল, সেগুলো প্লাস্টিকের ড্রাম, প্লাস্টিকের ড্রামে আগুন লেগে ওইগুলো ছাই টাই হয়ে সব কয়লা হয়ে গেছে। আর ভয়ঙ্কর আগুন, দুটো নারকেল গাছও পুড়ে গেছে, একটা কাঁঠাল গাছও পুড়ে গেছে। হ্যাঁ, আর আর মানে খাকের জিনিস মিনিস যা ছিল ওর একটা কাপড় পর্যন্তও নাই এখন বাড়িখানে, একবার পুড়িয়ে ছাই।
কি চাইছেন?
হ্যাঁ?
কি চাইছেন?
আমরা এই মেয়েটার জন্য ক্ষতিপূরণ চাচ্ছি।
হ্যাঁ, কি চাইছেন?
চাচ্ছি বলতে এমএলএ, এমপি, প্রধান, মেম্বার, আমরা মানে এই মেয়েটাকে কিছু দেখ ক্ষতিপূরণ। হ্যাঁ, অনেক গরিব মানুষ, টাকা পয়সা তো সবই চলে গেল। এই আমরা দেশের লোক সব আলোচনা করে মানে দাবি করছি।
আপনার নাম?
আমার নাম কুদ্দুস শেখ।
বাড়ি?
বাড়ি ছয়ঘড়ি।
বাড়ি কোথায়?
ছয়ঘড়ি মোহনপাড়া।